পুরো নাম বলো গ্যারামের নাম বাবের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো তোমার আব্বার নাম জোরে বলো থানা এমনি মূলবার কি নোয়াখালী না কমিলো বয়স হইছে পনেরো বছর

দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোরা পু কি করে কি করে কাজ কি করে তোর ভাই বোন তুমি আর একটা বোন তো এখন এই কঠিন ফ্রেম এই তো এই ফ্রেম যে এখন কি কীরকম ফেম বুঝলে তো বিয়ে বোন পনেরো বছর সতেরো বছরে বিয়ে হয় তোরা মো তোমার জন্ম দিছে বড় করছে পনেরো বছর বড় করছে না

কি বলছো প্রথমে ফাত বলিছো খালাত ভয় খালতো ভোট এরপরে কি বলছিলা পুলিশে তো শেয়ার এখানে খালতো ভয় খালতো ভোট তুমি এই বয়সে যদি এগুলা কর তুমি আমাদের বয়সের যদি বাৰ অতি ঘুরে ঘুরো দেশ শ্বাস করিবে এতে নাই শেয়ার আর ডক নাই চাকরি কেম না চালাবে ধর ভাত কেন চালিব ধর বয়স হলো শুধু পনেরো বছর তুমি এটা হ্যাঁ বাবা যে কি গর্ব গর্ব ওলাই তো গর্ব উত্তিয়ার না করাম তাহলে শুরু তো আর টাকা নাই তুমি তো বিয়ে করে যাবে ভাই হ্যাঁ আচ্ছা যাচ্ছিলে কোথায় সিলেট কোথায় যা সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে ওখানে এরকম